জেআরবিটির মাধ্যমে জনজাতি কল্যাণ দপ্তরের 37 জন পেলেন চাকরি। তাদের মঙ্গলবার গোর্খাবস্তি জনজাতি কল্যাণ দপ্তরের অধিদপ্তরের অফিসের কনফারেন্স হলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে চাকরিপ্রাপ্তদের অফার হাতে তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। জনজাতি কল্যাণ দপ্তরে 25 জন, তপশিলি জাতি কল্যাণ দপ্তরে 8 জন এবং অর্থনীতি ও পরিসংখ্যান দপ্তরে 4 জনের হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হয়। চাকরি প্রত্যাশীদের হাতে অফার লেটার তুলে দিয়ে মন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, স্বচ্ছতা নিয়ে কাজ করছে বর্তমান রাজ্য সরকার।
সব বন্ধুকে ধন্যবাদ। আজকে একটা এমন দিন, আমাদের সরকার, মানিক সাহাজির নেতৃত্বে যে সরকার, আমাদের সরকার সুস্থ নীতিতে যে সরকার চলছে, আজকে আমাদের মধ্যে 37 ছেলেমেয়েরা আজকে অফার পাচ্ছে। ওদের হাতে আমরা অফার বিলি মানে তুলে দেব এবং স্বচ্ছতা নীতির সঙ্গে যারা জেআরবিটির মধ্যে যারা পাস করেছে তাদের হাতে আমরা আজকে অফারটা বিলি করব এবং আগামী দিনও এই স্বচ্ছতা নিয়েই আমরা আমাদের সরকার চলবে। আমাদের সরকার স্বচ্ছ নীতি নিয়েই চলবে। আমার মানিক সাহাজির নেতৃত্বে যে সরকার চলছে, এটা আমাদের স্বচ্ছতার সঙ্গে চলছে।
যারা চাকরি পেয়েছে তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
আমি যারা চাকরি পেয়েছে নতুন, তাদেরকে বলবো নিষ্ঠার সঙ্গে সরকারের যে আমাদের যে কর্মক্ষেত্রে নিষ্ঠার সঙ্গে কাজ করা এবং জনগণের জন্য কাজ করা, দেশের জন্য কাজ করা, আমাদের Tripura রাজ্যের জন্য কাজ করা, এটাই আমি মেসেজ থাকবে, আমার মেসেজ থাকবে আগামী দিনে যে তাদের কাছে যে কাজ আসবে, সময়ের কাজ সময়ের শেষ করা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.